দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশ, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। যাচ্ছি বিস্তারিত খবরে। ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশি সৈয়দ তানভীর আহমেদের গল্প উঠে এসেছে বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিনের পাতায়। বর্তমানে বিনিয়োগ মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনাল এর এশিয়া প্যাসিফিক ও মধ্যপ্রাচ্য অঞ্চলের আঞ্চলিক প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। প্রতিষ্ঠানটির সাফল্যে কাজ করে যাচ্ছেন দিনভর। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিক উল্লাহর পাঠানোর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চলে গেছিলাম প্রথমে আসার।
কুষ্টিয়া নিবাসী সৈয়দ তানভীর আহমেদ বর্তমানে বসবাস করছেন ওমানে। বিশ্বের স্বনামধন্য ফোর্বস ম্যাগাজিনে জায়গা করে নিয়েছে তার গল্প। আন্তর্জাতিক প্রতিষ্ঠান ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনালের এশিয়া প্যাসিফিক ও মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তানভীর। বিশ্বের শতাধিক দেশে নতুন প্রজন্মের জন্য নানা ধরনের প্রশিক্ষণ ও ফ্রি ওয়ার্কশপ আয়োজন করে আসছে প্রতিষ্ঠানটি।
আমি বাংলাদেশে একটা ছোট শহর কুষ্টিয়া থেকে আসা, যখন দেখি আমাকে নিয়ে কিছু লেখালেখি হয় বা আমি আমার কাজে সফলতার দিকে এগোচ্ছি, তখন এটা ভালো লাগা কাজ করে। আপনাকে কিভাবে ফাইন্যান্সিয়াল প্রোডাক্টগুলো খালি দিলে তো হবে না, আপনাকে এডুকেট করতে হবে। কেন উইদাউট এডুকেশন আপনি যখনই কাজ করবেন তখন আপনি লস করবেন বা ঝুঁকির সম্মুখীন হবেন। তা আমরা যেটা করি, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা আপনার টেকনিক্যাল ফান্ডামেন্টাল যে অ্যানালাইসিসগুলো আছে এগুলো আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করি।
কৃত্রিম বুদ্ধিমত্তা, ফিনান্সিয়াল মার্কেট এবং আধুনিক প্রযুক্তি নিয়ে চলমান এই উদ্যোগগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রবাসী ও স্থানীয়দের দক্ষতা বৃদ্ধিতে। প্রতিযোগিতামূলক বিশ্বে ব্যবসা বাণিজ্য ও চাকরির জন্য তৈরি করতে তরুণদের সাহায্য করাই এসব ফ্রি ওয়ার্কশপের উদ্দেশ্য।
আমাদের কোম্পানির যে সিএসআর ডিপার্টমেন্ট আছে সেখান থেকে আমাদের কিছু সহযোগিতা করার ব্যবস্থা আছে। সো আমাদের সাথে যদি কেউ যোগাযোগ করে, তার যদি একটা নিম্নতম কোয়ালিফিকেশন থাকে, আমরা তাকে এই ক্যারিয়ার ওরিয়েন্টেড বা এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কিভাবে সে আগে অগ্রসর হবে, আমরা সেই ব্যাপারে তাকে যাবতীয় সাপোর্ট দিতে পারি।
একশো বিশটি দেশে ছোট বড় প্রায় নয়শো পঞ্চাশটির অধিক প্রকল্প নিয়ে কাজ করে যাচ্ছে ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনাল। ভবিষ্যতে প্রতিষ্ঠানটির কার্যক্রম আরও বিস্তৃত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন তানভীর। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
Saudi আরবে প্রবাসী বাংলাদেশি বিনিয়োগকারীদের সহায়তায় সেমিনারের আয়োজন করেছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস ইকোনমিক উইং শাখা। দেশটিতে বিনিয়োগকারী হিসেবে সুবিধা, অধিকার এবং দায়বদ্ধতা নিয়ে আলোচনা হয় এ সভায়। সঞ্চালনায় ছিলেন economic counsellor doctor Mohammad Mahbubur Rahman. সূচনা বক্তব্য দেন রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন।
অনুষ্ঠানে লাইসেন্স সংক্রান্ত নানা প্রশ্নের জবাব দেন বিশেষজ্ঞ শামীম আল আমিন। বক্তব্য রাখেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ আইয়ুব আবদুল্লাহ আল মামুন, সাখাওয়াত হোসেন সহ আরও অনেকে। সেমিনারে আরও উপস্থিত ছিলেন brigadier general Mohammad Riazul Karim, press সচিব আসাদুজ্জামান খান সহ দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা ও ব্যবসায়ীরা। সংযুক্ত আরব আমিরাতে ঘোষণা করা হয়েছে হাটহাজারী সমিতি ইউইর UAE র নতুন মেয়াদের কেন্দ্রীয় কার্যকরী কমিটি। শুক্রবার আজমানে আয়োজিত হয় এই অভিষেক অনুষ্ঠান। সভাপতিত্ব করেন উদযাপন কমিটির আহ্বায়ক আলহাজ শাহজাহান চৌধুরী। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব জাহিদুল করিম চৌধুরী। কোরআন তেলাওয়াত করেন মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন। স্বাগত বক্তব্য দেন কাজী মোহাম্মদ ফিরোজউদ্দিন। প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা ইসমাইল গনি চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন শাহাদাত হোসেন, আরশাদ হোসেন হিরু, আলহাজ আজম খান, কাজী মোহাম্মদ আলী সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আগত সি প্লাস টিভির আলমগীর অপু ও এইচএন বাংলার সাংবাদিক আলী আসগর। নতুন নেতৃত্বকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন। বক্তব্য রাখেন মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ জমির উদ্দিন, খোরশেদ মোবারক সহ সংগঠনটি পুরনো ও নতুন কমিটির নেতাকর্মীরা। অনুষ্ঠানের শেষ পর্বে ঘোষণা করা হয় নতুন একানব্বই সদস্যের কার্যকরী কমিটি। আনন্দঘন পরিবেশে কানাডায় উদযাপিত হয়েছে দেশটির একশো আটান্নতম জন্মবার্ষিকী Canada Day. Montreal, Toronto, Calgary সহ দেশটির বিভিন্ন শহরে অনুষ্ঠিত হয়েছে প্যারেড, মেলা, কনসার্ট সহ উৎসবমুখর নানা আয়োজন। মন্ট্রিয়লে ন্যাশনাল বাংলাদেশি ক্যানাডিয়ান কাউন্সিল আয়োজন করে মন্ট্রিয়াল কানাডা ডে সেলিব্রেশন। অনুষ্ঠানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি সহ অংশ নেন বিভিন্ন কমিউনিটির সদস্যরা। বিগত বাইশ বছর যাবৎ এই দিবসটি উদযাপন করে আসছে সংগঠনটি।
পার্কেক্স কানাডা ডে সেলিব্রেশন, আমরা Bangladesh community, national Bangladeshi Canadian council, এটা আমরা বাইশতম এডিশন, বাইশতম সেলিব্রেশন।
যখন ফার্স্ট টাইম কানাডাতে এসেছি তখনই আমি এই প্রোগ্রামটার ব্যাপারে শুনেছি, তাই এখানে আজকে আমাদের যোগদান করা, আর এখানে এসে আমাদের খুব ভালো লেগেছে।
যুক্তরাজ্যের ওয়াটফোর্ডে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। রবিবার দুপুরে হলিওয়েল সেন্টারে এ আয়োজন করা হয়। ওয়াটফোর্ড বাংলাদেশি অ্যাসোসিয়েশনের উদ্যোগে তৃতীয়বারের মতো আয়োজিত হয় এই মেজবান। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে পরিবার পরিজন নিয়ে এতে অংশ নেন প্রায় এক হাজার বাংলাদেশি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির president A K M Kaiser. যৌথভাবে পরিচালনা করেন ভাইস প্রেসিডেন্ট সরোয়ার জাহান ও ইফতেখার আলম রাহি। অতিথি ছিলেন ওয়াটফোর্ড কাউন্সিলের কাউন্সিলর আগা ডিচটন, রবি মার্টিন্স, নাইজেল বেল সহ অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন জনপ্রিয় অনুষ্ঠান চাটগায়া গফের উপস্থাপক মোহাম্মদ মাসুদুর রহমান, ব্যারিস্টার মনোয়ার হোসেন, আতাউল্লাহ ফারুক, মোহাম্মদ নাজিম উদ্দিন সহ বহু প্রবাসী বাংলাদেশি। মেজবানে ভাতের সাথে পরিবেশন করা হয় গরুর মাংস ও বিভিন্ন পদের খাবার।
চীনে অনুষ্ঠিত হয়েছে নবম চীন দক্ষিণ এশিয়া মেলা এবং উনত্রিশতম কুনমিং আমদানি ও রপ্তানি পণ্য মেলা। ঐক্য ও সহযোগিতা, অভিন্ন উন্নয়ন প্রতিপাদ্য নিয়ে কুনমিং হয় এই মেলা। এতে অংশ নেয় বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের ব্যবসায়ীরা। ছয় দিন ব্যাপী এ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন চীনের জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটির ভাইস চেয়ারম্যান ওয়াং তুংমিং। এই প্রদর্শনীতে ছিল ষোলোটি প্যাভিলিয়ন। বাংলাদেশ থেকে পঞ্চাশের অধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান অংশ নেয় মেলায়। স্টলগুলোতে ছিল আম, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, পিতল ও কাঠের হস্তশিল্প, চামড়া ও তৈরি পোশাক, হস্তনির্মিত কার্পেট সহ বিভিন্ন দেশীয় পণ্য। অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষায় আগ্রহীদের জন্য ঢাকায় অনুষ্ঠিত হয়েছে অস্ট্রেলিয়ান এডুকেশন এক্সপো দু হাজার পঁচিশ। বনানীতে লুমোস গ্লোবালের শাখা কার্যালয়ে আয়োজিত এই এক্সপোতে অংশ নেন হাজারেরও বেশি শিক্ষার্থী। উপস্থিত ছিলেন বিশটিরও বেশি অস্ট্রেলিয়ান বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। আগ্রহী শিক্ষার্থীরা সরাসরি কথা বলার সুযোগ পান এসব প্রতিনিধিদের সঙ্গে। স্কলারশিপ, ভিসা আবেদন, পার্ট টাইম চাকরি ও অস্ট্রেলিয়ায় শিক্ষা জীবনের বাস্তব চিত্র নিয়ে নানান প্রশ্ন করেন শিক্ষার্থীরা। লুমোস গ্লোবালের শিক্ষার্থীদের জন্য দেয়া হয় ফ্রি প্রোফাইল অ্যাসেসমেন্টেরও সুযোগ। আয়োজনে অস্ট্রেলিয়ায় নিজের শিক্ষা জীবনের অভিজ্ঞতা তুলে ধরেন জনপ্রিয় social media influencer Bushra Kabir. সরকারের প্রধান সমস্যা হচ্ছে ভুয়া ও মিথ্যা খবর, যার একটি অংশ ছড়াচ্ছে দেশের বাইরের কিছু লোক। একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে যমুনা ইউনেস্কোর বাংলাদেশ অফিস প্রধান সুজান ভাইজ এবং ফ্রিডম অফ এক্সপ্রেশন ও সাংবাদিকদের নিরাপত্তা বিষয়ক শাখার সিনিয়র প্রকল্প কর্মকর্তা মেহেদি বেঞ্চেলাইয়ের সাথে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। এ সময় ভুয়া তথ্য মোকাবেলায় কার্যকর ব্যবস্থা গড়ে তোলা এবং নৈতিক মানদণ্ড বজায় রেখে সংবাদ পরিবেশনকারী গণমাধ্যমকে সহায়তা করতে জাতিসংঘকে আহ্বান জানান ডক্টর ইউনূস। ডিজিটাল প্ল্যাটফর্মের পাশাপাশি প্রথাগত সংবাদ মাধ্যমও অনেক সময় ভুয়া তথ্য ছড়াচ্ছে বলে মন্তব্য করেন তিনি। আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশকে আটচল্লিশ লাখ ডলার সহায়তা দেবে জাপান। ইউএনডিপির সহায়তায় ইসির ব্যালট প্রকল্পের আওতায় এ সহায়তা দেবে দেশটি। ব্যালট প্রকল্পের আওতায় ভোটার ও নাগরিক শিক্ষা জোরদার করা, সমাজের প্রতিনিধিত্ব কম এবং গোষ্ঠীর অংশগ্রহণ উৎসাহিত করা এবং নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিতে পদক্ষেপ নেওয়া হবে। এর আগে ইসি সিনিয়র সচিব জানান, জানুয়ারি থেকে জুন পর্যন্ত নয় লাখেরও বেশি এনআইডি সংশোধন আবেদন নিষ্পত্তি করেছে ইসি।
আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ব্যালট প্রকল্পের উন্নয়ন অংশীদারদের মধ্যে সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলারের মধ্যে চুক্তি সই হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, চার কমিশনার ও ইসি সচিব।
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত। বলেন, গণতন্ত্রে উন্নয়নের পথে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার পূর্ণ সমর্থন করে জাপান। জাতিসংঘের বাংলাদেশে নিযুক্ত আবাসিক প্রতিনিধি আশা প্রকাশ করেন, আগামী জাতীয় নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সেরা হবে।
Bangladesh is at a critical juncture in its uh, democratic journey, and we believe that free, fair, and inclusive elections are essential.
Our aspiration with this work and this project is to support Bangladesh to have the best elections in the history of this country.
এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। জানান, জাপান নির্বাচনে চার দশমিক আট মিলিয়ন ইউএস ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। চুক্তির আওতায় নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক কারিগরি কার্যক্রম পরিচালনার দক্ষতা বৃদ্ধি করা হবে।
জাপান আজকে আমি যতটুকু ওনাদের সাথে, ওরা U S dollar four point eight million commit করেছেন। I repeat, four point eight million approximately commit করেছেন যে ওনারা আমাদেরকে এই প্রসেসে দিবেন। সো এইটাই, এবং আমরা আশা করি যে এটাকে আমরা এই অর্থটা যথাযথভাবে ব্যবহার করা যাবে।
এর আগে সকালে সাংবাদিকদের জাতীয় পরিচয়পত্রের সংশোধন আবেদন নিয়ে ব্রিফিং করেন সিনিয়র সচিব। তুলে ধরেন এনআইডি সংক্রান্ত আবেদন ও নিষ্পত্তি নিয়ে তথ্য।
নয় লক্ষ সাত হাজার ছয়শো বাষট্টিটা আবেদন সম্পূর্ণ নিষ্পত্তি করেছি। কুড়ি হাজার এই ছ মাসে আবেদনের সংখ্যা কমানো গেছে এবং এটা গ্রাজুয়ালি আমার ধারণা আগামী তিন মাসের ভিতরে আরও এটা কমে জিরো হবে না, কিন্তু অন্ততপক্ষে একটা সংখ্যাগত অবস্থানে যেখানে দাঁড়া দাঁড়াবে যে সেটাতে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এটা স্যাটিসফ্যাক্টরি।
আগামী তিন মাসে জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদনের পরিমাণ কমে স্বাভাবিক অবস্থায় চলে আসবে বলেও দাবি করেন আক্তার আহমেদ।
এটা নিয়ে মানুষের হয়রানির অভিযোগগুলো আর থাকবে না।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার আলোচনা চলছে। তবে তার আগে আগামী ছয় মাস বা তার কিছু বেশি সময়ের জন্য টার্মিনালটি অস্থায়ীভাবে পরিচালনা করবে বাংলাদেশ নৌবাহিনী। দুপুরে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা নিয়ে এক বৈঠক শেষে কথা জানান নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন। উপদেষ্টা বলেন, এ সরকার দেশ বিক্রির জন্য আসেনি।
ফ্লাইট পাওয়ারটাকে এত বছর কাজ করেছে।
এনসিটি পরিচালনায় ডিপি ওয়ার্ল্ডের সাথে আলোচনা চলছে। চুক্তি হলে দেশের স্বার্থ রক্ষা করেই করা হবে।
তো প্রথমে আমাদের যেটা ছিল আলাদা পার্ট অফ ওই
প্রতিষ্ঠানটি বড় বিনিয়োগ নিয়ে আসবে বলেও জানান নৌ পরিবহন উপদেষ্টা। বিদেশি প্রতিষ্ঠানকে দেয়া হলে কারো চাকরি যাবে না।
বিশেষ করে এনসিটি শেষ হওয়ার পরে বেঁচে আছে, তারপরে তারপরে তারপর তাহলে আরো আরেকটা বিষয় আছে, এনসিটি পরিচালনাটা যেহেতু ডিপিএম আমাদের তরফ থেকে পোর্টকে অথরাইজ করা হয়েছে, আমাদের এবং সরকারের তরফ থেকে পোর্ট যে কাউকে নিয়োগ দিতে পারে, কিন্তু এই অল্প সময়ের জন্য আমরা যেটা পোর্টকে সাজেস্ট করেছি যে নেভিকে দেওয়া হোক।
মংলা বন্দর শুধু গাড়ি আমদানির জন্য ব্যবহারের পরিকল্পনা করছে সরকার। তিন মাসের মধ্যে এ বন্দরে দুটি টার্মিনাল নির্মাণের কাজ শুরু করবে চীন।
যদি বাইরের লোক ইন্টারন্যাশনালি আসতে চায়, সে যদি ইনভেস্ট করতে চায়, তাহলে কি আমি তাকে দিতে পারবো না? এটা কি পোর্ট দিয়ে দেওয়া হয়েছে? পোর্টে তো পোর্ট অথরিটি পোর্টের কাছেই আছে।
বিদায়ী অর্থ বছরে দেশের রেমিটেন্স এসেছে ত্রিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে কোনো অর্থ বছরে এত রেমিটেন্স আসেনি। পট পরিবর্তনে প্রবাসীরা বৈধ পথে অর্থ পাঠাতে উৎসাহী হয়েছেন। অর্থ পাচার বন্ধ হওয়ায় ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স প্রবাহ বাড়ছে বলে মনে করে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, প্রবাসী আয়ের এ প্রবৃদ্ধি ধরে রাখতে হুন্ডির বিরুদ্ধে আরও কঠোর হতে হবে।
দেশের যে কোনো দুর্যোগ এবং অর্থনৈতিক সংকটে সবসময় এগিয়ে এসেছে প্রবাসীরা। তাদের পাঠানো আয়ের উপর ভর করেই শক্তিশালী হয়েছে দুর্বল অর্থনীতি। এবারও তার ব্যতিক্রম হয়নি। দেশের পট পরিবর্তনের পর ব্যাংকিং চ্যানেলে বাড়তে থাকে প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের হিসেবে বিদায়ী অর্থবছরে দেশে রেমিটেন্স এসেছে তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। এর আগে করোনাকালে সর্বোচ্চ চব্বিশ দশমিক সাত সাত বিলিয়ন ডলার রেমিটেন্স আসে দু হাজার বিশ একুশ অর্থবছরে। দেশের অর্থনীতি পুনর্গঠনে প্রবাসীরা নিজ থেকেই ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে উৎসাহিত হয়েছে বলে মনে করে বাংলাদেশ ব্যাংক।
প্রেরণকারীরা অনেকে একসময় ফরমার ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে রেমিটেন্স দেশে পাঠাতো না, তারা রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠানো শুরু করলো। দেশে যে বাণিজ্যিক ব্যাংকগুলো, তারা তাদের ইম্পোর্ট পেমেন্ট দেওয়ার উদ্দেশ্যে বিদেশে যে এক্সচেঞ্জ হাউসগুলো আছে তাদের সাথে সম্পর্ক আরও বাড়িয়ে দিল। ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে যে মানি লন্ডারিং হতো সেটা অলমোস্ট জিরোর পর্যায়ে নামিয়ে আনা হয়েছে। এই তিনটার কম্বাইন ইফোর্টে একটা উল্লম্ফন আমরা দেখতে পেলাম।
ব্যাংকাররা বলছেন, হুন্ডি বন্ধে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগ ইতিবাচক প্রভাব ফেলেছে প্রবাসী আয়ে। এছাড়া ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠিয়ে ডলারের ন্যায্য দাম পাচ্ছে প্রবাসীরা।
এক হচ্ছে হুন্ডি বন্ধ হয়ে গেছে, মার্কেট ওরিয়েন্টেড রেট এবং কাস্টমারের স্যাটিসফ্যাকশন এবং খুব দ্রুত রেমিটেন্সটা তারা পাচ্ছে, তাদের যা বেনিফিশিয়ারি তারা পাচ্ছে। প্লাস হচ্ছে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের কারণে কিন্তু এটা হচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, হুন্ডির তৎপরতা কিছুটা বন্ধ হলেও জড়িতদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রবাসী আয়ের প্রবৃদ্ধি ধরে রাখতে অর্থ পাচারের মাধ্যমগুলো চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। যদিও বাংলাদেশ ব্যাংক বলছে, হুন্ডি কারবারিরা আর আগের মতো সক্রিয় হতে পারবে না।
রেমিটেন্স পাঠানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাতে হুন্ডির জায়গাটাকে কমাতে হবে এবং সেক্ষেত্রে একদিকে তো আছে আমি আমার প্রবাসী যারা শ্রমিক ভাই বোনেরা আছেন তাদেরকে বলা যে আপনারা অফিসিয়াল চ্যানেলে পাঠান, তাদেরকে উৎসাহিত করা, কিন্তু দেশের ভিতর থেকে মুদ্রা পাচারের যে প্রবণতা প্রক্রিয়া সেইটাকে বন্ধের জন্য উদ্যোগ নিতে হবে।
Bangladesh Bank along with commercial bank তাদেরকে সঙ্গে নিয়ে এবং এমএফএসগুলো যারা কার্যকর আছে তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু সংঘবদ্ধভাবেই ওই জাল ছিন্ন করার কাজে নেমেছে। অতএব আমার মনে হয় না আর যারা একবার দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠানোর অভ্যাস মানসিকভাবে গড়ে তুলেছে, তারা আর সেই অন্ধকার পথে দেশে টাকা পাঠাবে না।
প্রবাসী আয়ের উপর ভর করেই দীর্ঘদিন পর আবারও বৈদেশিক মুদ্রার মজুদ পার হয়েছে একত্রিশ বিলিয়ন ডলারের মাইল ফলক। Alamgir Hossain, Jamuna news, Dhaka.
Bangladesh Morocco football match আয়োজনের প্রস্তাব দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশের ফুটবলের উন্নয়নে মরক্কোর সহায়তা পেতে উদ্যোগ নিয়েছে সরকার। বুধবার মরক্কোর রাজধানী রাবাতে অবস্থিত রয়্যাল মরক্কন ফুটবল ফেডারেশন পরিদর্শন করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। এ সময় ফেডারেশনের সেক্রেটারি জেনারেল তারিক নাজেম ও ডিরেক্টর হাসান খারবোশ তাকে স্বাগত জানান। পরিদর্শনকালে উপদেষ্টাকে ফুটবল কমপ্লেক্সের আধুনিক অবকাঠামো ঘুরিয়ে দেখানো হয়। এর মধ্যে ছিল প্রশিক্ষণ মাঠ, আধুনিক মেডিকেল ও রিহ্যাবিলিটেশন সেন্টার, ফিটনেস ইউনিট সহ নানা ক্রীড়া সুবিধা। এ সময় মরক্কোর ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে বাংলাদেশের ফুটবলের উন্নয়নে কারিগরি সহায়তা, প্রশিক্ষণ ও যৌথ কর্মসূচির প্রস্তাব দেওয়া হয়। এ প্রস্তাবকে স্বাগত জানিয়ে উপদেষ্টা মরক্কোর জাতীয় দলের সাম্প্রতিক সাফল্য, বিশেষ করে ফিফা বিশ্বকাপে তাদের অসাধারণ পারফরমেন্সের প্রশংসা করেন এবং অভিনন্দন জানান। দর্শক, এখানে শেষ করছি প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।